350 থেকে 400 টাকার মাঝে ওয়ান পিস, 200 টাকায় লেডিস প্যান্ট, বিভিন্ন রকমের লেডিস ব্যাগ, আর রয়েছে পাট ও বেতের তৈরি ঘর সাজানোর বিভিন্ন জিনিসপত্র। যদি কেউ বহু থিমে ঘর সাজাতে চান, এখান থেকে এই জিনিসগুলো কালেক্ট করতে পারেন। মার্কেট থেকে অপেক্ষাকৃত কম দামে পেয়ে যাবেন ইডেন কলেজের সামনে। ইডেন কলেজের সামনে কি কি জিনিস পাওয়া যায় সেটা নিয়েই থাকছে আজকের ভিডিওটি। হ্যালো এভরিওয়ান, আমি Eliza, welcome back to my another video. Eden কলেজের সামনেই একটা ভ্যানের মাঝে একজন মামা এরকম অনেক রকমের সিরামিকের জিনিস নিয়ে বসেন আর মার্কেট থেকে অপেক্ষাকৃত কম দামে উনি সেল করে থাকেন। তবে আপনাদের একটু দামাদামি করে কেনাকাটা করতে হবে। রয়েছে বিভিন্ন রকমের গজ কাপড়, এছাড়া রয়েছে আড়ং স্টাইলে ফটো ফ্রেম, জুয়েলারি বক্স। আর এখানে জুয়েলারি বক্সগুলোর দাম শুরু হয় 30 টাকা থেকে। এখানে ছোট ছোট জিনিস রাখার জন্য অনেক সুন্দর সুন্দর জুয়েলারি বক্স পেয়ে যাবেন আপনি। এছাড়া রয়েছে লেডিস প্যান্টের অনেক রকমের কালেকশন, রয়েছে শাড়ি। এখানে শাড়িগুলো দেখে আমিও প্রথমে বিশ্বাস করতে পারছিলাম না, এত কমে এত সুন্দর সুন্দর শাড়ি। 350 টাকায় আপনি এখান থেকে যে কোনো ওকেশনে পরার মতো সুন্দর সুন্দর শাড়ি কিনে নিতে পারবেন। রয়েছে কসমেটিকের অনেক কালেকশন। এখানে নেল পলিশ থেকে শুরু করে 50 টাকায়ও লিপস্টিক পাওয়া যায়। তবে আমার মতে কসমেটিক লোকালি না কিনে ব্র্যান্ডের কেনাই ভালো। রয়েছে জুয়েলারির বিভিন্ন কালেকশন, আর এগুলোর প্রাইস খুবই কম। আপনি 50 টাকায় সুন্দর সুন্দর চুড়ি, কানের দুল, হিজাব পিন পেয়ে যাবেন। রয়েছে লেসের কালেকশন, মাত্র 20 টাকা গজে এখানে আপনি ভ্যারাইটিস লেস কিনতে পারবেন। রয়েছে বিভিন্ন রকম টপসেরও কালেকশন। তো একবার যদি ইডেন কলেজের সামনে ঘুরে আসতে চান, ঘুরে আসতে পারেন। এখানে অনেক রকম সুন্দর সুন্দর জিনিস আপনারা মার্কেট থেকে অনেক কম প্রাইসে পেয়ে যাবেন। আন্ডারগার্মেন্টসেরও কালেকশন ছিল, এগুলো সব কিছুই মার্কেট থেকে অনেক কম প্রাইসে সেল করে থাকে। সুতির মাঝে লখনৌ স্টাইলে টু পিসগুলোর প্রাইস শুরু হয়েছিল 450 টাকা থেকে। আর রয়েছে জুতার অনেক রকম কালেকশন। এই জুতার প্রাইস শুরু হয় এখানে মাত্র 200 টাকা থেকে। এছাড়া রয়েছে অনেক রকমের গজ কাপড়ের কালেকশন। আপনারা চাইলে এখান থেকে গজ কাপড় কিনে শাড়ি, লেহেঙ্গা, থ্রি পিস বানাতে পারেন। এই যে দেখা যাচ্ছে এখানে, এগুলো হচ্ছে সব ব্যাগের কালেকশন। যারা কলেজে পড়েন অথবা অফিস গোয়িং আছেন তারা এখান থেকে ব্যাগ কিনতে পারেন। এখানে ব্যাগের প্রাইস শুরু হয় 350 টাকা থেকে। এছাড়াও রয়েছে মাথার ব্যান্ড, বিভিন্ন রকমের ক্লিপ, কসমেটিকের কালেকশন, সব কিছুই পেয়ে যাবেন ইডেন কলেজের ফুটপাতের সামনে। আপুদের অনেক রিকোয়েস্টের একটা ভিডিও করলাম আজকে, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।